Hello everyone, SB Creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই আমার সকাল সকাল স্নান ধান কমপ্লিট। এদিকে কিন্তু এখন আমি চাটাও খেয়ে নিচ্ছি। সকাল সকাল চাটা খেয়ে তারপর কিন্তু আজকের দিনটা শুরু করছি। এদিকে এখনও রান্নাবান্না বসানো হয়নি, ভাবলাম যে আগে না একটু শান্তিভাবে চাটা খেয়ে নিই, তারপর গিয়ে না হয় রান্নাবান্নাটা বসাবো। না হলে দেখবে ভাতের ফ্যান পড়ে যায়, না হলে ভাতের জল গরম হয়ে যায়, চাটা শান্তি মতো যেন আর খেতে পারি না। তো যাক, এদিকে চাটা খেয়ে এবারে কয়েকটা কাপড় চোপড় কিন্তু আজকে হাতেই কেচেছিলাম, এবার এগুলোকে ড্রাই করে দিয়ে দিয়েছি। তো এদিকে এখন মেলে দিচ্ছি, কারণ মেলবো এমনিতেই দেখছি তোমার এই হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো তার জন্য আর মেলতে পারিনি। তো এখন যেহেতু আবার বৃষ্টিটা কমলো, তাই জন্য ভাবলাম যে না, নাইটি ফাইটিগুলো মেলেই দিই। আর এদিকে তো এই বস্তাটা বাইরে দেওয়া থাকে, আর কালকের বৃষ্টিতে পুরো ভিজে চুপচুপে হয়ে আছে, তো বস্তাটাও তাই জন্য একটু ধুয়ে মেলে দিয়ে দিলাম। যেহেতু পুরো বৃষ্টিতে ভিজে আছে, তো তার জন্য আবার একটুখানি ধুয়ে দিলাম, না হলে একটা গন্ধ ছুটে যাবে আবার। তো জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে, ঠাকুরের নাম নিয়ে তো কাপড়গুলো দিলাম। তো কী বলো তো, ড্রাই করে দিলে না, পাখার নিচে দিয়ে দিলেও কিন্তু কাপড় শুকিয়ে যায়। ভারী কাপড় চোপড় না হলেও হয়, ভারী কাপড় চোপড় হলে তো একটু রোদ খাওয়াতে হয়, আর বিশেষ করে তোলা কাপড় হলে তো রোদ ভালো করে লাগাতে হয়। আর এমনিতে বাড়ি ঘরের কাপড় না, ওই ড্রাই করে দিয়ে পাখার নিচেও কিন্তু শুকিয়ে নেওয়া যায়। তো যাক, সবগুলো কাপড় চোপড়ই মেলে দিয়েছি। সবগুলো বলতে কি, এখানে দুই তিনটা শুধু কাপড় চোপড়, আমার নাইটি দুইটা, ছায়া আর একটা উন্না, অতটুকুই। তারপর এদিকে দেখো ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিচ্ছি, ভাতটাও তো বসাতে লাগবে বলো, কারণ সকাল সকাল আমার ঘরে রান্নার একটু চাপটা থাকে সকাল সকাল। তারপর বর খেয়ে দোকানে চলে গেলে আমার দেখবে অত কিন্তু তাড়াহুড়ো থাকে না। তো এদিকে দেখো এবারে ওই যে ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে নিলাম। আর এদিকে এখন এখানে গাছের থেকে কয়েকটা ডালপাল একটু কেটে দিচ্ছি, না হলে নাকি ওই যে ওয়াল দিয়ে গিয়ে না ওইখানে তোমার এই যে এখন তো বৃষ্টির দিন, ওই যে তোমার কি বলে এগুলোকে শামুক, তারপর আরেকটা তো আমরা গরল বলি, ওইগুলো গিয়ে নাকি ওই জানলা দিয়ে যায়। তো তাই জন্য ওই সাইড ফাইডগুলোকে একটু কাটিং করে দিচ্ছি যাতে ওয়ালের সাথে না লেগে থাকে। আর এইভাবে মানে বেশি লম্বা হলে তো অনেক সময় অসুবিধাও হয় তাই। আর ফুল গাছ কলিয়ে ভরে মানে ভরে আছে, এখন তো ছোটোও করে দিতে পারবো না তাই। তো তাই একসাথে না ভালো করে একটু বেঁধে দিয়ে দিচ্ছি, আর ওয়ালের সাইডে যাতে কোনো গাছ লেগে না থাকে ওই সাইডগুলোকে একটু কাটিং করে দিচ্ছি। আর দেখো কদিন আগে বাঁধাই মানে বেঁধে দিয়েছিলাম, আবার ওই জায়গাটাকে একটু ভালো করে ইয়ে করে টাইট করে একটু বেঁধে দিচ্ছি যাতে বেশি একদম ছোপড়া না হয়ে থাকে। আর দেখবে গাছের মধ্যে যখন কলিয়ে ভরা থাকে, গাছ ডাল কাটতে গেলেই যেন খুব মায়া হয়, তারপরেও কিন্তু কয়েকটা কলি শুদ্ধ ডাল কিন্তু আমি কেটে দিয়েছি না চাইতেও। তো যাই হোক, ওষুধ দেওয়াতে কিন্তু গাছের দেখো এই জায়গাগুলো এখন পরিষ্কার আছে, না হলে জঙ্গলে কি অবস্থা ছিল। সাইড ফাইডগুলো কিন্তু বেশ পরিষ্কার হয়েছে। তো এদিকে দেখো ভাতের হাঁড়ির জলটা বসিয়ে কিন্তু আমি এদিকে এসে এই যে গাছগুলোকে কাটিং কুটিং করে দিয়েছি, আর নালিয়া পাতার গাছগুলোকে একটু আবার ছোটো করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো এটাও কাটতাম না, তো ঢ্যাং ঢ্যাঙে যেহেতু লম্বা হয়ে আছে, তো তাই জন্য ভাবলাম কি যে না, একটু কাটিংই করে দিয়ে দিয়ে। বেশ কতদিন কিন্তু নালিয়া পাতা খেয়েছি, আবার দুই জাকেও দিয়েছিলাম। বাড়িতে এরকম যে কোনো গাছ এক দুটো থাকলে, লঙ্কা গাছ বলো, নালিয়া পাতা বলো, পুঁই ডাঁটা বলো, বেগুন বলো, মানে যে কোনো সবজিপাতির গাছ এক দুইটা থাকলে দেখবে বেশ কিন্তু ভালোই লাগে খেতে। তো এদিকে দেখো, এবার এখানে ডাল ফাল কেটে নিয়েছি। এবারে এখানে বসে থাকলে আমার হবে না, কারণ রান্নাবান্নার এদিকে তোড়জোড় করতে লাগবে। এদিকে চলে আসলাম ঘরে। ঘরে এসে তো এই যে মুড়ি এনেছিল তোমাদের দাদাভাই সকালবেলায় আবার পাড়ার দোকান থেকে, মুড়ি ঘরে শেষ হয়ে গেলো। তো মুড়িটাকে এখন চেলে নিচ্ছি। আমি যখন এই কৌটোর মধ্যে নিয়ে নিই না, তখন মুড়িটা চেলে কিন্তু কৌটোর মধ্যে নিই। এদিকে সাথে আবার চিড়াও নিয়ে আসলো। চিড়া আমার ঘরে ছিল, ওকে আমি বলছিলাম যে চিড়া ঘরে আছে, চিড়া কেন আনলে? তো ও কী করলো, কালকে সন্ধ্যাবেলায় না ও আমাকে দোকান থেকে ফোন করেছিল যে টিফিন খেয়েছে কি না, মানে প্রায় সময় ও এরকমটা করে যদি ব্যস্ত না থাকে। তো আমি বলেছিলাম কি আজকে বিস্কুটও শেষ হয়ে গেলো, মুড়িও শেষ হয়ে গেলো, তো মানে ফ্রিজের মধ্যে দুধ ছিল। তো ও ভাবলো কি মানে কোনো কিছুই ঘরে নেই, তাই বোধ হয় আমি টিফিন খেতে পারিনি। আসলে কিন্তু না, আমি এমনিতেই মানে খিদে লাগেনি তাই জন্য খাইনি। আমার টিফিনের কোনো নেশা নেই, ওই খিদে পেলেই তখন গিয়ে খাই, না হলে যে খেতেই হবে এরকমটা কিন্তু না। তো তার জন্য খাইনি। আর ও না মানে ভাবলো কি মানে কোনো কিছুই নেই, তাই জন্য চিড়াটাও নিয়ে আসলো। ঘরে চিড়া, ওটস এগুলো কিন্তু ছিল। মুড়ি আনলে তো আমার বেশ অনেকদিন যাবত চলে যায়, কারণ সহজে তো আমার ঘরে মুড়িটা খাওয়া হয় না। তাই আম কাঁঠালের দিনে তবে একটুখানি খাওয়া হয়েছিল, এখন আবার কিন্তু মুড়িটা খাওয়া হচ্ছে না। আর এদিকে ম্যাগি নিয়ে আসলো, কয়েকদিন যাবত আবার ম্যাগি সেদ্ধ খাচ্ছি, প্রত্যেক দিন না, ম্যাগি সেদ্ধটা খেতে আমার বেশ যেন ভালোই লাগে খেতে। তো ম্যাগি খাচ্ছি, তাই জন্য আবার ম্যাগিটাও নিয়ে আসলো। আগে তো 5 টাকার প্যাকেট ছিল, ওই একটা প্যাকেটে আমার যেন হয়ে যেত, এখন আবার এগুলো 10 টাকার প্যাকেট হয়ে গেছে। তো এদিকে দেখো চিড়েটাও একটু ভালো করে চেলে নিয়েছি, নিয়ে এবারে দেখো কৌটোটার মধ্যে কিন্তু চিড়েগুলো ভরে নিচ্ছি। আগের চিড়েও ছিল, তো ওই চিড়েটাকেও কিন্তু নিয়ে নিলাম, নিয়ে একসাথে দুইটা চিড়াকে মানে একদম ভালো করে চালনি দিয়ে চেলে নিয়েছি। নিয়ে কিন্তু এবারে দেখো চিড়াটাকে ইয়ে করে নিচ্ছি। আর এবারে আর একটুখানি কিন্তু আবার ঝাড়াটা দিয়ে নিচ্ছি। তো একদিন আবার মানে চিড়েগুলোকে একটু রোদে দিতে লাগবে, আমার যেন কীরকম একটা লাগলো, একটু পোকা পোকার মতো, এরকম কিছু না, তারপরও মনে হচ্ছে কি যে না একদিন একটু রোদে দিয়ে দেবো। তো আমি আবার ভালো করে দেখছি, দেখি না কোনো কিছুই নেই। তো যাক, এবারে চিড়েগুলোকে নিয়ে নিচ্ছি। এদিকে আবার সয়াবিনও নিয়ে আসলো, আজকে আবার আমার ঘরে রান্না হবে সয়াবিন। আমার জানো তো সয়াবিন নিরামিষ আমার একদমই ভালো লাগে না, তবে সয়াবিনকে যদি আবার একটু মাংসর মতো রসিয়ে কষিয়ে রান্না করা যায় বেশ ভালো লাগে। তো চলো তার আগে চিড়ে মুড়ির কৌটোটাকে রেখে দিলাম জায়গা মতো, রেখে এবারে দুইটা চালনি যে পড়লো এগুলোকে এখন ঝাড়াঝুড়ি করে মুছে রেখে দিই। তারপরে এদিকে ম্যাগিগুলোকে এখন নিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে, না হলে পিঁপড়ের যন্ত্রণায় ম্যাগি তো রাখতেই পারবে না। আগে একটা সময় আমি ড্রয়ারের মধ্যে আলনার আমি ম্যাগি টেগি যা থাকতো রাখতাম, পিঁপড়ে এসে ম্যাগি পুরো খেয়ে নিত, এরকম অবস্থা করতো। এদিকে সকালের জন্য করবো কালো জিরে বাটা, তার জন্য দেখো পেঁয়াজ শুকনো লঙ্কা এগুলোকে ভাজি করে নিচ্ছি। আর যেহেতু সয়াবিন রান্না করব তার জন্য বাটিটার মধ্যে সয়াবিনটা নিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে আমি সেদ্ধ টেদ্ধ দিয়ে যেহেতু দাগ পড়ে গেছে, আর বাদ বাকি সয়াবিনগুলোকে আমি কিন্তু ওই যে কৌটোটার মধ্যে নিয়ে নেব। বড় বড় সয়াবিনগুলো বেশ ভালো লাগে খেতে। আমার আবার ছোটো ছোটো একটা আছে একদম মানে ছোটো ছোটো, ওইগুলো একদমই ভালো লাগে না। এগুলো সেদ্ধ করলেও না বেশি বড় হয় না আর ভালোও লাগে না আমার খেতে। তো দেখো বেশ কতগুলো কিন্তু সয়াবিন নিয়ে নিলাম যাতে আমার রাতেও হয়ে যায়, না হলে রাতে আবারও একটা কোনো কিছু রান্না করতে হবে। আর এটা যদি করে নিই তাহলে কী হবে বলো তো, আমার রাত্রিবেলায় না ওই রুটি টুটি একটা করে নিলেই বেশ তরকারিটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এদিকে দেখো ওই যে সয়াবিনটা এখানে নিয়ে নিলাম, আর বেশি হয়ে গেছে তো তার জন্য আবার কয়েকটা কিন্তু এটার মধ্যে দিয়ে দেবো, যেহেতু জায়গা হচ্ছিলো না। আর এই কয়েকটা এক মুঠো সয়াবিন আবার আমি কোথায় নিয়ে রাখবো, তাই জন্য বাড়িটার মধ্যে দিয়ে দিলাম। আর এই সয়াবিনটাকে এখন জায়গা মতো আবার রেখে দেবো। সয়াবিন আমার বেশ ভালো লাগে খেতে, তবে নিরামিষ কিন্তু না। সয়াবিনের কিন্তু আগে ইয়েও করতাম, ওই যে কাটলেট বলে যে ওই রকমও কিন্তু আমি করেছি করোনার সময়। এখন আর টিফিন টাফিনের প্রতি যেন অতটা নেশা নেই করবো যে ভালোও লাগে না। কয়েকদিন আমার শাশুড়ি মা বলেছিল কেক বানানোর জন্য, সেদিন তোমাদের দাদাভাইও বলছিল, তো দেখি একদিন ঘরে কেক বানাতে পারি কি না। তো এদিকে দেখো এই জায়গাটাকে আর ঠিকঠাক করে সেট করতে পারি না, জায়গাটা কী অবস্থা হয়ে আছে। মানে এখানে যদি আমার মিক্সার গ্রাইন্ডারটা থাকে, ঝুড়িটা আবার ওই পাশ দিয়ে জায়গা হয় না, আবার এই পাশ দিয়ে রাখলে যেন ভালো লাগে না। তো দেখা যাক এই জায়গাটাকে কীভাবে কি করি। এখন ভালো করে তাকিয়ে আছি যে কোনটাকে কোনভাবে রাখলে একটু জায়গাটা দেখতে ঠিকঠাক লাগবে, এটাই মানে ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এদিকে দেখো কথাই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, মানে কথাই আছে যে কোনো কাজ করতে গেলে না মানে একবার না পাঁচবার ভেবে করা উচিত। কিন্তু কেন এই কথাটা বললাম, তোমরা ব্লগটা যদিও পাবে, কেন এই কথাটা, আজকের দিনে আমি একটা জিনিস অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তার জন্য না মানে ঠকে গেছি বলতে পারো। তো যাই হোক, এটা ব্লগে আমি শেয়ার করেছি, আজকের ব্লগে না, এটা কালকের ব্লগে পাবে, তাই আমি বলছি যে মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একদম কথাটা ঠিক। মানে পরে ভাবলে না আর কোনো কিছুই করার থাকে না, কিন্তু ওই আগে যদি মানে একটাবার ভেবে করি তাহলে দেখবে আর কোনো কিন্তু কিছু হয় না। তো আমার ভুলেতেই এরকমটা হয়েছে, আমিও বুঝতে পারিনি। কেউ কি আর ইচ্ছে করে ঠকতে চায়? কেউই কিন্তু ইচ্ছে করে ঠকতে চায় না। তো যাই হোক, যেটা হয়ে গেছে তো সেটা হয়ে গেছে, সেটা নিয়ে মন খারাপ করে লাভ নেই। অনলাইন থেকে তো আমি বেশিরভাগই কিন্তু আমার ঘরের জিনিস এনেছি, কিন্তু এরকম কিন্তু ঠকেনি। তো যাই হোক, এটা রিটার্ন করে দেওয়া যাবে। রিটার্নের অপশন যদি না থাকতো তাহলে আচ্ছা ইয়ে তো আর বেশি মানে প্রাইজেরও ইয়ে না, তো রিটার্ন করে দিয়ে দেবো এখন। তো যাক, এদিকে দেখো আমার কালো জিরা বাটাও কিন্তু হয়ে গেছে। বেশ অনেক দিন বাদে না কালো জিরা বাটাটা কিন্তু আজকে করেছি। আর কালকের একটুখানি তরকারিও আছে, তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর এদিকে দেখো সয়াবিনটা ভাপ দেওয়ার জন্য কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি।
কালি জিরা বাটাটা করে নিলাম। তো এখন গরম ভাতে এটা খেতে বেশ ভালো লাগে, আমার তো ভালোই লাগে, তবে কাঁচাটা হলে কিন্তু খেতে পারি না। তো স্নান করে এসেই তো আগে ওই যে কাপড়গুলো ড্রাই করে দিয়ে এদিকে আগে রান্নার কাজে লাগলাম। আর এদিকে দেখো এই যে সয়াবিন ভাপ দিয়ে রাখলাম, আজকে সয়াবিন মাংসের মতো করে রান্নাটা করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকে তো আবার নিরামিষ, পুঁইটাটা আজকে রান্না করতাম, তো ভাবলাম যে না কালকে নিরামিষের মধ্যে কালকে পুঁইটাটা রান্না করব, আজকে বরং এটাই করে নিই। কালকের একটুখানি তরকারি আছে, আর তোমাদের দাদাভাই যদি কালিজিরা বাটা খায় তো খাবে, না হলে কালকে তরকারি দিয়ে খেয়ে নেবে, ও এতটা পছন্দ করে না। তো দেখি কি করে, না হলে কালকে তরকারি দিয়ে খেয়ে নেবে। আর আমার তো খুবই ভালো লাগে এইভাবে করলে।
তো এখন আগে খাওয়া দাওয়াটা করবো, তারপর কাটাকুটি করে এদিকে গিয়ে সয়াবিনের তরকারিটা বসাবো। ভাতটা তো আগে আগেই নামিয়ে নিলাম। যাক, এখন একটু গিয়ে আকাশটা একটু মেঘলা ভাবটা কাটলো। আমি তো মানে ফার্স্টে কাপড়গুলো আজকে হাতে কেচেছিলাম, তো তাই জন্য ভাবলাম একটু ড্রাই করে দিয়ে শুকিয়ে যাবে। ঘরে আনলাম, মানে মেলতেই পারছি না, বৃষ্টি পড়ছে। তো এখন আবার আকাশের ভার মুখটা একটু কাটলো। কবে যে বৃষ্টিটা শেষ হবে, এত পরিমাণে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো এই যে রান্না বান্না কাজ কর্ম সব কিছুই রয়েছে আজকে, তারপর গিয়ে চুলটা ছাড়তে পারবো। আর এখন দেখো চুল এমনিতে যেহেতু ভিজিয়েছি তাই গামছাটা মুড়িয়ে রাখলাম চুলের মধ্যে। তো চলো এদিকে এবার আমি এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে তারপর গিয়ে কাজ করবো। আর এদিকে দেখো বাসন কুসনও পড়ে আছে, আজকে একটা বাসনও ধুইনি। তো আগে খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে তারপর একদিকে রান্না বসিয়ে কাজগুলো না হয় করে নেব। কালকে একদম ঘুমটা পুরো ভালো হয়েছে। ঘুমটা ভালো হলে না আগের দিনকে দেখবে মনটা যেন নেক্সট দিন একটা ফুরফুরে থাকে এরকম। তো চলো এবারে ইয়েটা করি, ভাতটা খাই। ও ওইদিকে স্নান করে চলে আসলো।
এই যে দেখো সয়াবিনটাকে আজকে পুরো মাংস মতো করে রান্না করছি। কালকে ফুল গাছ বাঁধতে গিয়ে আমার এদিকে হাত কেটে গেল। আজকে সকালের কথা কিন্তু বলছি না, কালকের কথা। স্নানে যাওয়ার সময় আমি ওই সুতিটা কাটতে গিয়ে ব্লেড হাতে ছিল আর হাতটা কেটে গেল। এখন যদি মাখতে যাই হাতে জ্বালা করবে, তাই জন্য খুন্তিটা দিয়ে ভালো করে একদম মানে সয়াবিনটাকে মেখে নিয়েছি। তারপরও হাতের মাখায় একটা, তবে হ্যাঁ আজকে কিন্তু সয়াবিনটার মধ্যে তেজপাতা দিতে আমি ভুলে গেছিলাম। তো যাক, এদিকে বাসন কোসন ছিল, এগুলোকে এবারে ধুয়ে টুয়ে রেখে জায়গা মতো। এবারে দেখো র্যাকের উপরে তাকটা মুছে নিচ্ছি। আজকে পুরোপুরি র্যাকটা আর মুছবো না, একটা একটা তাক করে মুছবো। 4 দিনে মুছবো, না হলে দুদিনে মুছবো, তবে আজকে শুধু ওই একটা তাকে মুছবো। পুরো তাক মোছার জন্য আজকে ইচ্ছে হচ্ছে না। কতগুলো কোটোকাটি, এগুলোকে মনে হয় এক একবার কোনো জায়গায় একদম আমি পুরো ইয়ে করে রেখে দিই এগুলো। কিন্তু আবার একটা কাজের সময় একটা কোনো কিছু রাখবে তো তখন দেখবে হাতের কাছে কোনো কিছু পাওয়া যায় না, তখন আবার কিন্তু কোটোকাটি লাগেও। একটা সংসারে খুঁটিনাটি যে কত কিছুর দরকার পড়ে। তো যাক, এদিকে এবারে একটা একটা করে এবারে কিন্তু মুছছি। এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, একদম অসহ্য হয়ে গেছি। অসহ্য বৃষ্টির মধ্যে সকালে উঠে এদিকে কাঁচা ধোয়াও হয়েছে, স্নানও হয়ে গেছে, স্নান পুজো সব কিছু বলতে পারো কমপ্লিট হয়, মানে কমপ্লিট হয়নি, মানে রান্নাবান্না তো এখনও হচ্ছে। এদিকে রান্নাবান্না, বরকে এদিকে সকালের খাওয়া দাওয়া, বর এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে সকালের খাওয়া দাওয়া। তারপর এদিকে এই যে ঘরের কাজও সব কিছুই কিন্তু বৃষ্টি থাকলে কি হয়েছে, মুড না থাকলেও বৃষ্টির মধ্যে ইচ্ছে করে না যেন কোনো কাজকর্ম করার, কিন্তু করতেই হবে, কোনো কিছু করার নেই। সংসারের কাজ বাজ তো আর করে দেওয়ার মতো কেউ নেই, নিজের সংসারের কাজ নিজেকেই করতে লাগবে। আমি কারোর উপরে আশা না যে আমার সংসারের কাজ আরেকজন এসে করে দেবে, এরকমটা ইয়ে করি না, মানে করতে তো হবে বলো, যার যার সংসারের কাজ, তো তাই জন্য করছি। আর এদিকে দেখো কুটোকাটিগুলো তো আগেই মুছে নিয়েছি, এবারে জায়গা মতো কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখছি। তবে হ্যাঁ, আজকে এই রান্নাঘরের পাখাটা মুছতে হবে।
পাখাটাতে কি হয় বলো তো, ওই রান্না করার সময় যদি পাখাটা চালিয়ে আমি রান্না বান্না করি, ডাইরেক্ট এসে তেলটা দেওয়া মানে সবজিটা দেওয়া মাত্রই তেলের মধ্যে একদম যেন পাখাটার মধ্যে এসে ইয়ে হয়। পাখাটা অফ থাকলে কিন্তু এরকমটা হয় না, হয় একটু একটু হয়, কিন্তু পাখাটা চালানো থাকলে বেশিরভাগ এরকমটা হয়। পাখাটা না একদম দেখি তেল কাস্টে হয়ে থাকে। কদিন আগে একবার মুছেছি, তো আজকে আবারও দেখো মুছে দিচ্ছি। এভাবে কদিন বাদে বাদে মুছে না দিলে না একটা সময় এত হবে আমার দ্বারা হবেই না, বরকে বলতে লাগবে সে আজকে না কালকে, কালকে না পরশু, এই করে আর হবে না। তো এদিকে দেখো ফ্রিজের উপরে ডাকাটাও তুলে নিয়েছি, নিয়ে এই যে দেখো এবারে এই যে ফ্রিজের উপরটা ভালো করে একদম মুছে ক্লিন করে দিচ্ছি। তো এই জায়গাটাকে মুছে ক্লিন করে এবারে কিন্তু উপরটাও দেখো আমি এখন ঢাকা দিয়ে দেবো। এই যে উপরটাকে ঢাকা দিয়ে এবারে ঢাকা যে দেবো ওইটাকে ভাবছি একটুখানি কাটিং করে দেবো, কারণ ওই যে দেখো সাইড ফাইড দিয়ে কীভাবে সুতো বেরিয়ে আছে, তো ওইটা দেখতেও ভালো লাগছে না। তো তাই জন্য ভাবলাম একটু সাইড ফাইডগুলোকে একটু কাটিং করে দিই। আর সুতোগুলো বেরিয়ে থাকলে কীরকম লাগে বলো? আর এমনিতেও না এটা কিন্তু অনেকটা বড়, তো অত বড় তো আর আমার এমনিতেও প্রয়োজন নেই, একটুখানি কাটিং করে দিলেও কোনো কিছু হবে না, সুতোগুলো বেরিয়েও থাকবে না। তো তাই জন্য ভালো করে এই যে দেখো একটু আমি কাটিং করে দিচ্ছি। তো এদিকে আমার কাটিং তো করা হয়ে গেছে। এবারে এখন এটাকে ভালো করে ফ্রিজের উপরে ঢাকাটা দিয়ে দেবো। তো ওই সাইডটা দিয়ে একটু কাটতে লাগবে, এই সাইডটা ঠিকঠাকই আছে, ওই সাইডটা মনে হচ্ছে একটু মানে বেঁকে আছে, তো তাই জন্য আবার এই সাইডটাও একটু ঠিকঠাক করে কিন্তু দিচ্ছি। এই যে দেখো, তো এই সাইডটাও আমার কাটিং ইয়ে করা হয়ে গেছে। তো যাক, পুরোপুরি তো আমার কাটিং হয়ে গেছে। এবারে চলো এটাকে ঠিকঠাকভাবে ঢাকা দিয়ে রাখি। আমার সবসময় ঘর দোর একটু সাজিয়ে গুছিয়ে রাখতে না বেশ ভালো লাগে জানো তো। মানে টিনে গাড়া ঘর হয়েছে তো কি হয়েছে, নিজের মন চাইলে নিজে যদি চাও নিজের ভাঙা ঘরটাও দেখবে মানে নিজের হাতে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা যায় নিজের মনের মতো করে, সেটাকে স্বর্গ বানানো যায়। যার যার সংসার যার যার ঘর নিজের কাছে দেখবে স্বর্গ, সেটা এবার ভাঙা হোক আর দোতলায় হোক না কেন, নিজের হাতে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটাই রাজপ্রাসাদ হয়ে ওঠে। তো ছোট্ট টিনে গাড়া ঘর হলেও কি হয়েছে আমার এটাকেই আমি কিন্তু নিজের হাতে প্রত্যেক দিন একদম যত্ন করে যেন মানে প্রত্যেকটা আনাচে কোনাচে আমি কাজগুলো করে সব মানে একদম গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি। আর এদিকে আমার সয়াবিন রান্নাও হয়ে গেছে। আর এদিকে দেখো এবারে গ্যাসটাকে ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। রান্নার পর আমার সাথে সাথে রান্নার গ্যাস ট্যাস মুছে একদম ক্লিন করে দিতে লাগে, না হলে আমার যেন ভালো লাগে না কতক্ষণে রান্নার গ্যাসটা মুছবো। তো দেখো এদিকে পুরোপুরি আমার গ্যাস কিন্তু মোছা হয়ে গেছে। এবারে কড়া টড়া আছে, এগুলো মাজা ঘষা করতে পারলেই বেশ, তাহলে বলতে পারো আমার রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। এদিকে রান্নাঘরটা ঝাড় দেওয়ারও বাকি আছে, রান্নাঘরটা তো ঝাড়ও দিতে লাগবে, কাজ যেন আর শেষ হয় না। তবে হ্যাঁ, আজকে সারাদিনের সকাল সকাল স্নান পুজো এগুলো কমপ্লিট, তো স্নান পুজো যেহেতু সকাল সকাল কমপ্লিট তাই জন্য কিন্তু আমার এত ইয়ে থাকবে না। ওই যে দেখবে স্নান মানে যদি দেরি করে করি তাহলে কি হয় বলো তো, বাইরের কাজও করি, সে আস্তে আস্তে আমার 1:30 মানে বেজে যায় পুজো দিতে দিতে। আর আজকে যেহেতু সকালে স্নান করে নিয়েছি, দেখবে সংসারের কাজ ঘরের কাজকর্ম শেষ করে বাইরে আর ইচ্ছে করবে না বাইরে গিয়ে কাজ করতে স্নানের পরে। তো আজকে দেখবে তাড়াতাড়ি সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ফিল্টারের উপরটা মুছে এবারে দেখো ভালো করে এবারে কিন্তু আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। মায়া জিনিসটা বড্ডই আবজ্জা মানে আজব জানো তো, মানে মায়া থাকলেই দেখবে তোমার কষ্টটাও বেশি থাকবে, সব কিছুই বেশি থাকে। যত মায়া ত্যাগ করতে পারবে সব কিছু থেকে দেখবে দূরে সরে থাকা যায়। তো যাক, জীবনে মায়া জিনিসটা না থাকতে নেই। তবে বলি ঠিকই কথাটা, মায়া জিনিস কিন্তু দেখবে আমাদের মহিলাদের মধ্যে যেন বেশিই থাকে, কারো কারোর একটু বেশি থাকে, কারো কারোর কম। মায়া জিনিসটা মানে থাকলে না দেখবে সহজে কোনো কিছু যেন ভোলা যায় না। তো যাই হোক, আজকালকার পৃথিবীতে যত মায়া কম ইয়ে করা যায় ততই ভালো, কারণ মানুষ কখন বদলে যায় কেউ আমরা বলতে পারি না। এই আজকে ভালো, সেই আজকে খারাপ। আজকে তোমার দিন ভালো যাচ্ছে, কালকে আবার তোমার দিন খারাপ যাচ্ছে। মানুষও মানে কত যে রং বদলায়। আজকে যে তোমার কাছে খারাপ, সেই দেখবে একটা সময় তোমার চোখের মণি হয়ে উঠছে। আর আজকে তোমার কাছে যে ভালো, যাকে তুমি চোখে হারাতে, যাকে মানে যার কাছে তুমি সবসময় ইয়ে করতে, একটা সময় সেই যেন তোমার চোখের মানে কী বলবো মানে ঘৃণার পাত্র হয়ে যায় তোমার কাছে। তো কী বলো তো, ওই যে ভগবান তো আছে, ভগবান ঠিক ওই যে বলে সময়, সময় জিনিসটা বড়ই কিন্তু অদ্ভুত। সময় হলে ভগবান সবাইকে কিন্তু তার ঠিক ইয়েটা বুঝিয়ে দেয়। তো যাই হোক, অনেক কিছু বলে নিলাম, জীবনের কিছু বলতে পারো, একটা কিছু মানে কথা মনে হলো তাই কথাটা বললাম। সময়টা মানে বড়ই আজব, কে কখন কি কার ইয়ে হয়ে যায় কেউই আমরা বলতে পারি না। আজকালকার পৃথিবীতে যত মানে যতটুকু প্রয়োজন ততটুকু তার সাথে ইয়ে থাকা দরকার। কেন বলো তো, এবার সম্পর্ক বলো, ভালোবাসা বলো, খাওয়া দাওয়া বলো, আর বন্ধুবান্ধব বলো, প্রয়োজনের থেকে না কোনো কিছুই বেশি ভালো না। প্রয়োজনের থেকে বেশি কিছু হয়ে গেলেই সেটা খারাপ হয়ে যায়। সম্পর্কও দেখবে অতিরিক্ত প্রয়োজনের চেয়ে বেশি হয়ে গেলে সেটা খারাপ হয়ে যায়। ভালোবাসাও অতিরিক্ত ভালোবাসা ভালো না। তারপর টাকা পয়সাও দেখবে বেশি হয়ে গেলে কেউ খারাপ পথে চলে যায়, কেউ আবার ঠিকঠাকই থাকে। তারপর বন্ধুবান্ধবের অতিরিক্ত বন্ধুবান্ধবের ইয়েতে পড়েও দেখবে অনেকের কত জীবন নষ্ট হচ্ছে, আবার কারো কারোর ভালোও হচ্ছে। তো মানে বলে না, প্রয়োজনের চেয়ে কোনো কিছুই ভালো না, সেটা সম্পর্কই হোক আর ভালোবাসাই হোক। তো যাই হোক, এদিকে যত দিনগুলো যাচ্ছে জীবন মানে এক একটা ইয়ে যাচ্ছে, তত যেন জীবনে অনেক কিছু শিখতে পারছি। আমাদের জীবনে মরণ পর্যন্ত, আমাদের মৃত্যুর মানে আগ মুহূর্ত পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেকটা দিন নতুন নতুন অনেক কিছু শিখতে পারি। তবে আমি সময়কে বড়ই বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি। সময় এরকম একটা জিনিস, আর ভগবান মানে এরকম একটা ইয়ে, ঠিক বিচার ভগবান কিন্তু ঠিক সময়ে করে, এটাই আমার ভগবানের উপরে বিশ্বাস। তো যাই হোক, এদিকে দেখো আমার শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে এই কথা বলছি। আর এদিকে দেখো আমার ওই যে ইয়েটা প্লাস্টিকের টেবিলটাকে ভালো করে মুছে এদিকে ফুলের টবটা রেখে দিচ্ছি। আর কথায় এতই মগ্ন হয়ে আছি, ওই যে টবের নিচে এটা থাকে, এটা দিতে ভুলে গেছি, তারপর আবার এটা কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো এবার আমার মানে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখছি। এদিকে আমার জায়ের মেয়ে আসলো, ওর সাথে কথা বলছিলাম।
আর এদিকে দেখো আমার ড্রেস ফ্রেসগুলো গুছিয়ে রাখছে। ও আসলো আবার সাজুগুজু করতে, ও একটু আবার সাজতে খুব পছন্দ করে, তো আমাকে এসেই বলছে সাজিয়ে যেন দিই। ওকে যদি আমি ঘর থেকেই বলি না যে না আমি আজকে একটু লিপস্টিক লাগাবো, ও দেখবে সাথে সাথে আমার ঘরে চলে আসবে। আর বাচ্চা মানুষ কী বলো তো, যেখানে আদর যত্ন পাবে সেখানে কিন্তু বাচ্চারা আসবে। আর বাচ্চা পছন্দ করে না এরকম কিন্তু পৃথিবীতে মনে হয় কেউই নেই। ফুল আর বাচ্চা এই দুইটা জিনিস দেখবে সবাই কিন্তু আমরা পছন্দ করি। তো দেখো আমার ড্রেস ফ্রেসগুলো মানে রেখে দিয়েছি, দিয়ে ও তো এসে বসে রইলো, ও যে আলতা পরবে। ওকে ফার্স্টেই আগেও এসেছিলো, আমি তখন কাজ করছিলাম, বলছিলো আলতা পরার জন্য। আমি প্রায়ই ওকে পরিয়ে দিই আলতা বলো, তারপর নেল পলিশ বলো, আমার ঘরে এসে লিপস্টিক লাগাবে, ওই যে মেয়েরা যা হয় সাজুনি, তো এরকম। আর এদিকে দেখো ওকে এখন আলতা পরিয়ে দিচ্ছি। তো স্নানের আগে এসেছিলো, আমি বলেছিলাম এখন না, স্নান করে এসে যেন পরে। তারপর তো ওর মাকে গিয়ে জ্বালাতন করছে ওকে যেন স্নান করিয়ে দিই। তারপর স্নান টান করে আসলো, ওই যে দেখো আলতা পরিয়ে দিলাম। এবার বলেছে ওকে যেন নেল পলিশ পরিয়ে দিই, নেল পলিশ পরিয়ে দিলাম। তারপর এদিকে ফুটোও কিন্তু দিয়ে দিয়েছি। তারপর এদিকে আবার বলছে যেন আমি ওকে মেহেন্দিও লাগাই দিই, এরকমটা বলছে। দেখো এতটুকু বাচ্চা কত কিছু যে বুঝে, আজকালকার বাচ্চারা না সব কিছু বুঝে। তো চলো এবারে ওকে আমি সাজিয়ে দিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.